শুনছি ডোবে ডোবে আকাশ ফিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসুর ঘন্টা বাজল ঠং ঠং ও পারিতে বৃষ্টি এলো ছাপসা গাছ আমার মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পড়ে আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পাই মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকো কত ঘরের কোণে তার সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে ঘরটি আলু মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু দেখতে পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌরাত্রি না যায় লেখা জোকা ঘরেতে তে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরে লেখে ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনে ছিলেন গান বৃষ্টি পাড়ে টাপুর টুপুর নদে এলো বান

বৃষ্টি পড়ে টপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিন কি এমনি তর মেঘের ঘটা খানা থেকে থেকে বাজবিজুলি বিজুলি দিচ্ছিল কি হানা তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরি ঘুম পাড়াতে কে কাহি লোকান বৃষ্টি পড়ে